ভাই, বুঝছেন? এই যে এগুলো সব আছে ভাই, সব আছে।
ট্রে ট্রে সবগুলো আছে।
হ্যাঁ এই দেখেন, এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা ভাই।
কত রাখবেন এটা? হ্যাঁ আচ্ছা, এই পাশে একটা যমুনা দেখ।
যমুনা ভাই, এটা যাদের এই যে এই যে যমুনা দেখেন ভাই, ডয়ার গুলা নাই।
ও আচ্ছা, এটা ডয়ারগুলো নাই।
না না, এটা একটা ব্যাচেলার বা ঢাকা শহরে যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য দিতে পারি ভাই।
আচ্ছা, এটা
আমি নিজে ক্ষতি করি কেমন, আমি কাজ করে বেশি এটা বলি। অনেক সময় আমার কাছ থেকে কোনো কাস্টমার নেন, কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট বেচাকিনি ভালো হয়। সৎ মানে সত্যের বাত সব জায়গায় আছে ভাই, এটাই বাস্তব কথা। আমি যে যে বলি কাজ করে বেশি, আমি এই ডিফেক্ট দেখাই বা জং দেখাই বা একটা লোকের সঠিক কথা বলতেছি, আমার মাল আলহামদুলিল্লাহ একশো বিশ লিটারের।
এই পাশে একটা টাস্টিকে দেখতে পাচ্ছি একশো বিশ লিটার ছোটর মধ্যে।
হুম, এখনো ওয়াশ করা হয়নি, আমি মাল আনছি একটু আগে।
ও মাল নিয়ে আসছেন না।
হুম হুম
এটা হচ্ছে গ্যাস কম্প্রেসর কি অরিজিনাল?
না না, কম্প্রেসার অরিজিনাল গ্যাস চার্জ করা।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ,
বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পা ভিডিওর ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা আমরা আবারও আপনাদের জন্য একটা পুরাতন ফ্রিজের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে নতুন ফ্রিজের কিন্তু কালেকশন চলে আসছে। তাদের কাছে পুরাতন ফ্রিজ, যারা কম বাজেটের মধ্যে একটু ভালো মানের ফ্রিজ কিনতে চাচ্ছেন বা ওয়ারেন্টি গ্যারেন্টি সহ ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফ্রিজগুলো খুবই মানসম্মত হবে। আর আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের চার নম্বর রোডে আসাদ ভাই দোতলা মার্কেটে মায়ের দোয়া ইন্টার এন্টারপ্রাইজ। আর আপনারা বন্ধুরা আমি ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে তাদের ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ আসলে কিন্তু আমাদের বরাবরের মতো নাই আমাদের রুবেল ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে। ভালো আছেন ভাই?
ভাই আপনার এই অবস্থা কেন ভাই?
আরে ভাই গরমটা পড়তাছি কি আপনি দেখতেছেন ভাই?
ভাই গরমে এই অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, এই অবস্থায় ভাই। কি অবস্থা ভাই বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম নতুন স্টক নিয়ে চলে আসছেন আবার।
আর না ভাই, পুরান মালিক এই জায়গাতে।
তো রুবেল ভাই ভিডিওটা শুরু করার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
ভাই ঠিকানা হইলো আপনার গুলশান নতুন বাজার, মানে তার মানে বাড্ডা, বাড্ডা ধরে আপনার বাড্ডার পরে হইলো নতুন বাজার, জে ব্লক চার নাম্বার রোড, আসাদ ভাই দোতলা মার্কেট।
ও আচ্ছা, আর আসলে কিন্তু হচ্ছে রুবেল ভাইরে পেয়ে যাবেন।
অবশ্যই।
তো রুবেল ভাই আজকে আমাদের কোনটা দেখাবেন?
এই যে কম দামি ফ্রিজ দেখেন ভাই, শার্পের খুব ফ্রেশ একটা মাল দেখেন, এই যে দেখেন
কম দামি ফ্রিজ শার্পের না? আচ্ছা ফ্রেশ। ও আচ্ছা, এগুলো জাস্ট একটু রং উঠছে না?
ভাই, এগুলা তো থাকবেই ভাই, পুরান মাল আমি পুরান বেশি, আমি তো নতুন, এগুলা তো থাকবোই ভাই, এগুলা যার পছন্দ হবো না সে নিয়েন না।
এগুলো কি টেনে মিস্টেক আছে?
হ্যাঁ দুইটা ট্রেন নাই, কিন্তু এগুলা সব আছে। হ্যাঁ ডিমের খাঁচা টাচা সব আছে।
কত রাখবেন এগুলো?
এটা রাখবো হলো বারো হাজার টাকা ভাই।
এটা বারো হাজার।
হুম,
আচ্ছা, এই যে ইয়ে দেখতে পাচ্ছি, ডিপ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে র্যাঞ্চের কত লিটার এটা?
র্যাঙ্কসের র্যাঙ্কসের এটা হলো একশো পঁয়ষট্টি লিটার।
একশো পঁয়ষট্টি লিটার।
হুম, এটা রাখবো হলো দশ হাজার টাকা ভাই।
কত রাখবেন এটা? এটা দশ হাজার।
হুম, ওয়েল ফুল দুইশো লিটার।
এটা কত রাখবেন? দুইশো লিটার না?
হুম, দেখেন ভিতরে, এটা করলাম ভাই চেম্বার করা, এটা হ্যাঁ চেম্বার করা, এটা যে নিব গ্যারান্টি সহ নিতে পারবো, কোনো সমস্যা নাই, দুই চার দশ বছরে কিচ্ছু হবে না, এটা চেম্বার করা।
আচ্ছা, চেম্বার করা না, মানে নতুন করে চেম্বার করা।
হ্যাঁ তামা দিয়ে চেম্বার করা।
ও আচ্ছা, এটা কত ভাই?
এটা রাখবো হলো তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার। পাশে একটা দেখতে পাচ্ছি সিঙ্গারের গ্লাস ডোর।
হ্যাঁ সিঙ্গারের, হ্যাঁ গ্লাস আছে উপরে,
ভাই এটা আউট আউটফিটটা অনেক সুন্দর গ্লাসের না?
মোটামুটি সুন্দর আছে ভাই, আছে ভাই সেকেন্ড হ্যান্ড আছে, কিছু স্পট আছে, কিছু জং আছে, কিছু রং উড়েন না আছে, কিছু খারাপ আছে, আছে ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো দশ হাজার টাকা ভাই।
এটা দশ হাজার।
হুম, প্লাস্টিক একশো পঁয়ষট্টি লিটার।
এটা আছে প্লাস্টিকের দেখতে পাচ্ছি একটা একশো পঁয়ষট্টি লিটার।
হ্যাঁ ভাই ফ্রেশ আছে ভাই, রানিং আছে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, এটা এটাও তো মোটামুটি ফ্রেশ দেখা যাচ্ছে, রানিং আছে না?
হ্যাঁ ভাই, এটাও রাখবো দশ হাজার টাকা ভাই।
এটা কত রাখবেন? এটাও দশ হাজার।
হুম, সিঙ্গার।
এই পাশে দেখতে পাচ্ছি একটা সিঙ্গারের না, সাইড গুলো কিন্তু ফ্রেশ দেখতে পাচ্ছি,
হুম, এমনি সাইড গুলো দেখেন না ভাই, এমনি ফ্রেশ আছে, চালানোর যোগ্য আছে ভাই। আমি নষ্ট মাল বিক্রি করি না, নষ্ট মাল কাস্টমারের দেই না ভাই। আমার যদি নষ্ট মাল দিতাম ভাই, একজন দুইজন তিনজন পাঁচজন কাস্টমারে দিলে বা বিশ জন কাস্টমার দিলে আমার দোকানটা চলবো না ভাই, আমার দোকানটা বন্ধ হয়ে যাবে ভাই।
সেটা অবশ্যই
আমি প্রথমে একটা ছোট দোকান নিয়ে আসছিলাম, এখন আল্লাহর রহমতে দুইটা দোকান আমার। আপনি তো দেখছেন আমি কোন দোকানটার ভিতরে ভিডিও করছি ভাই। একটা সিঙ্গার ফ্রিজ দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি তিনশো লিটারের ক্যালন না?
হুম, তিনশো লিটারের ক্যালন, ক্যালন হ্যাঁ। এই যে রং উঠছে ভাই, ওই যে মাছ থুইছে যে মাছের আর ডিউটি লাগে রং উঠে গেছে, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, চেক করে নিব ভাই।
আচ্ছা, এটা গ্যাস কম্প্রেসার কি অবস্থা?
গ্যাস কম্প্রেসার ওকে আছে, গ্যাস চার্জ করা ভাই। আমার এনে বেশি অংশ কাজ করা থাকে, আমি কাজ করে ফ্রিজ বিক্রি করি, আমি বেশি অংশ কাজ করতে হয়।
ও আচ্ছা,
অনেক সময় দেখা যায় আনতে গিয়ে সমস্যা হয়, বা আমরা পার্টির বাসাতে রানিং কিনলেও আমরা কিছু পার্টস লাগাই দিতে হয় ভাই।
ও আচ্ছা,
আমার এনে কাজ করা বেশি অংশ, যার মনে চাইবো যে কাজ করা ফ্রিজ নিব, সেই আগ্রহ থাকে নেন, আর নাহলে নেওয়ার দরকার নাই ভাই।
ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার।
হুম, walton এর, walton এর হ্যাঁ, walton এর হলো তিনশো লিটার।
walton, এটা কত? তিনশো লিটার না?
হ্যাঁ walton এর,
ও আচ্ছা, এটা walton এর তিনশো লিটার।
হ্যাঁ। এই যে এটার উপরে রংটা উইটা গেছিল, আমি সাদা রং করে দিছি ভাই, রং, হ্যাঁ রংটা উইটা গেছে, কিন্তু ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ও সাধারণ করে।
এটা হোটেলে, মানে এটা হোটেলে চালাইতো, এই কারণে ভাই রাফ ইউজ করতো, কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা নেই ভাই।
ও আচ্ছা, তো পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এটা এটা রাখবো হলো ভাই ষোলো হাজার টাকা ভাই।
এটা ষোলো হাজার।
হুম, পাশে একটা খারাপ ফ্রিজ আছে ভাই, একটা খারাপ ফ্রিজ আছে, আপনি দেখেন এটা কি কোম্পানি ভাই, দেখেন তো কোম্পানি, এটা এম্বাসির মাল ভাই।
এই পাশেরটা
স্টিকারটা দেখান না, ওই যে ক্যামেরাতে দেখান।
বা এটা স্টিকার, এটা এম্বাসি।
আর এই যে হ্যাঁ ডিপ ফোস্ট,
এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, শ্যাকলকের
এটা হলো ফুল নরমাল ভাই।
ফুল নর্মাল না?
হ্যাঁ পুরাটা নরমাল একদম, দোকানে দোকানে হ্যাঁ full normal, gas compressor original আছে।
ও হোটেলের বা আছে কোনো জায়গায় দোকানের ইউজ করার জন্য। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার। প্যানাসনিকের দেখতে পাচ্ছেন এক দরজা না?
এটা হলো এক দরজার একটা ফ্রিজ ভাই। হুম, হ্যাঁ অল্প একটু ডিপ ভাই, অল্প একটু।
এই যে উপরে একটা ডিপ আছে, আচ্ছা দশ কেজির মতো রাখা যাবে।
হ্যাঁ এটা রাখবো হলো সাত হাজার টাকা ভাই।
এইটা কত রাখবেন? সাত হাজার। এটা এলজি দেখতে পাচ্ছেন।
এই একটা ছোট ফ্রিজ আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এই দেখেন।
ও আচ্ছা, ডিপ আছে না?
হ্যাঁ এই যে আপনার সবকিছু ফ্রেশ আছে।
ও সব কিছু ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে।
হ্যাঁ হুম, আট হাজার টাকা
কত রাখবেন এটা? আট হাজার। এই যে আমরা দুইটা ওয়াশিং মেশিন
ভাই। যাদের ওয়াশিং লাগবে, এই যে এটা হলো হিটার সির আপনার, দেখেন এই হিটার সিরটা যে আছে, হ্যাঁ
এলজি আছে। আচ্ছা, এগুলো এই দুইটার প্রাইস কত?
আর পনেরো করে রাখবো, পনেরো।
পনেরো করে।
হুম,
আচ্ছা, এই যে র্যাঞ্জের একটা দেখতে পাচ্ছি একশো পঁচাত্তর লিটার না?
একশো পঁচাত্তর লিটার। হ্যাঁ এটাও চেম্বার করা ভাই।
চেম্বার করা না? নতুন করে চেম্বার করা।
হুম হুম, এটাও চেম্বার করা। হ্যাঁ এটা তামার চেম্বার, কোনো সমস্যা নাই, গ্যারান্টি সহ নিতে পারবে।
আচ্ছা, গ্যাস নিতে পারবেন না।
হুম, এটা র্যাঙ্কসের, এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা।
এটা কত রাখবেন? চোদ্দ হাজার। অল্টারনেট একটা দেখতে পাচ্ছি,
walton এর একটা মাল আছে আপনার, একদম ফুল ফ্রেশ আছে, দেখেন একটা বডি টডি সব ফ্রেশ আছে। হ্যাঁ সমস্যা নাই।
হুম,
এই দেখেন ভাই, এইগুলো আসলে ওই যে ফালায় রাখছে তো একটু স্পট স্পট আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সব অরিজিনাল আছে ভাই।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার। এই পাশে একটা দেখতে পাচ্ছি,
এই একটা দুশো লিটারের ডিপ আছে, যাদের একটু দোকানদারি করার ইচ্ছা তারা নিতে পারে, একটু ওয়াশ টয়াশ করে দিব। এই দেন, এই দেখেন, এই যে এটি দেখেন না বডিটা দেখছেন, একদম ফ্রেশ আছে, গ্যাসকেট গুলো দেখেন একদম লুজ আছে, বুঝছেন ভাই।
বডি তো একবারে ফ্রেশ।
এই মালটা নিতে পারবো দশ হাজার টাকা হইলে।
এটা দশ হাজার টাকা হলে নিতে পারবে না।
হুম,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা বাটারফ্লাই না?
এটা আসলে বাটারফ্লাই। হুম হুম, এই যে ডিপ ফোস্টের এটা, হ্যাঁ ভাই একটু স্প্রে করে দিলে হয়ে যাবো।
বাটারফ্লাই এটা কি জং করছে নাকি?
এটা হলো ডিপ ফোস্টের ভাই, এটা রাখবো হলো বারো হাজার টাকা ভাই।
কত রাখবেন এটা? এটা বারো হাজার।
হুম,
ও আচ্ছা, এ পাশে একটা দেখতে পাচ্ছি সিঙ্গার, এই যে যেটা মাত্র আসলো।
হ্যাঁ এই যে বরফ আছে, এই দেখেন, এই যে দেখছেন বরফ আছে, খালি সার্ভিসিং করতে হবে।
ও আচ্ছা, এখনো বরফ জমে আছে, বরফ পড়তেছে। এটা ডিপ পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, এটা ভাই কয় ওকে আছে, এটা কোনো কথা হইলো?
আচ্ছা, এটা কি ওকে আছে?
এটা কি, এটা গ্যাস কম্প্রেসার সবকিছু ওকে আছে, কোনো ঝামেলা নাই, অরিজিনাল সব।
এটা গ্যাস কম্প্রেসার ঠিক আছে? সিঙ্গার না?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো হলো আট হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা আট হাজার।
হুম, এই একটা মাল আছে ভাই, এই যে দেখেন ডিপ ফোস্টের, ডিপ ফোস্ট তিনটা ডয়ার আছে, এই যে হ্যাঁ হ্যাঁ বড় ডয়ার আছে, সমস্যা নাই, এটা সুন্দরভাবে চালাইতে পারবো ভাই।
এই পাশে একটা দেখতে পাচ্ছি, দরগুলো বড় বড় আছে। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো দশ হাজার টাকা ভাই।
এটা দশ হাজার।
হুম, এই একটা মাল আছে আপনার ডিপ ফোস্টের ভাই।
এই যে একটা দেখতে পাচ্ছি ডিপ পোস্টার না?
হ্যাঁ ডিপ ফোস্ট, এই যে দেখেন ফ্রেশ, এগুলো আমি ই করে দিব না ভাই, রং টং করে দিব না, এই যে একবারে ফ্রেশ আছে ভাই।
ডিপ পোস্ট নিচে কি এগুলো কি ইয়ে এগুলো ফ্রেশ আছে মোটামুটি।
হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাই।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো দশ হাজার টাকা ভাই।
দশ। পাশে একটা দেখবো স্যামসাং এর ছোটোর মধ্যে সাড়ে দশ সেফটি।
স্যামসাং এর, স্যামসাং এর একটা ফ্রিজ আছে ভাই, এই যে হ্যাঁ সাড়ে দশ সেফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো এগারো হাজার টাকা ভাই।
এটা এগারো হাজার।
এই একটা ফ্রিজ আছে স্যামসাং এর সেম মডেল, হয় এই জায়গাটা একটু রং করা ভাই, এই যে দেখেন।
স্যামসাং, এটা কি রং করা? আচ্ছা, এটা রং করা হয়েছে, এগুলো এগুলো রং করা হয়েছে।
হুম, এই যে এগুলা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
তাছাড়া গ্যাস কম্প্রেসার কি অবস্থা? গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে না?
হ্যাঁ এটা রাখবো দশ হাজার টাকা।
কত রাখবেন এটা? এটা দশ হাজার।
হ্যাঁ এই যে একটা এলজি একটা ফ্রিজ আছে ভাই, একদম ফ্রেশ, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, তিনটা ডয়ের।
আচ্ছা, এটা দশ হাজার। পাশে একটা দেখতে পাচ্ছি তিনটা, নিচে কি রং করে দিচ্ছে নাকি?
হ্যাঁ একটু রং করে এই যে ভাই,
আচ্ছা, ডোরগুলো তো বড় বড় আছে।
হ্যাঁ আপনার তিনটা, এটা বারো হাজার টাকা রাখবো ভাই।
এটা এটা কত রাখবেন? এটা বারো হাজার না?
হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা রং করছে?
এলজির ফ্রিজ ভাই, হ্যাঁ এটা রং করে দিছি, এই যে এলজির ফ্রিজ দেখেন এমনি ফ্রেশ আছে ভাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই।
আচ্ছা,
আর কোনো নষ্ট, কোনো দোকানদার ভাই নষ্ট মাল যাই না দিব না ভাই, আপনারা নিশ্চিন্তা নিতে পারেন। একটা ব্যবসা বাড়াইতে হলে ভাই সততা লাগে, আপনার করে ভালো মাল দিলে তো আপনারা আরেকটা মাল নেবেন ভাই। কোনো ব্যবসায়ী চাইবো না যে আপনারা একটা খারাপ মাল হোক আমার ব্যবসাটা ক্ষতি হোক, এটা কোনো দোকানদার চাইবো না ভাই।
এটা
আপনারা নিয়ে যদি চালায়, যদি আপনাকে ইনকেস নিতে গিয়ে কোনো ঝামেলা হয়, আপনারা আপনারা বলবেন আমি চেঞ্জ করে দেবো ফ্রিজ, একশো পার্সেন্ট চেঞ্জ করে দেবো।
ও আচ্ছা,
আমার কাছে যদি এক পিস থাকতো তাহলে আপনাকে দিতে পারতাম না, আমার কাছে অনেক ফ্রিজ আছে, আপনারা একটা ফ্রিজ যে বাজারে নিছেন এই বাজারে আপনাকে ফ্রিজ চেঞ্জ করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই ভাই।
এই যে পাশে শ্যাকলাতে দেখতে, আচ্ছা, নিচেটা ডিপ না?
শেখ লোকের একটা ফ্রিজ আছে দেখেন, এটা হলো পুরাটা হলো ডিপ, এই যে নিচে দেখেন ভাই, হ্যাঁ এটা হলো নর্মাল।
নিচেটা ডিপ, উপরে নর্মাল, মোটামুটি ফ্রে একবারে ফ্রেশ আছে।
হ্যাঁ ভাই ফ্রেশই আছে ভাই, একটু একটু স্পট থাকবো ভাই সেকেন্ড যারা নিবেন, আমার কথা হলো পুরান মালের ভিতরে একটু স্পট মাইনা নিতে হইব, একটু স্পট না নিলে ভাই আমি নতুন শোরুমের মাল বেচি না।
ওই যে রং রং করে দিচ্ছে।
কিছু লোক ফোন দিয়ে কয় সাত হাজার টাকা ভাই ফ্রিজটা একদম চকচক হইব না ভাই, এগুলা বিবেক ছাড়া কথাগুলো হইব না, এগুলো আমি বিক্রি করতে আনছি আর আমি কিনে আনি, একটা ফ্রিজ তো কিনে আনতে হয় আমার, এগুলা কাস্টমারের বিবেক থাকার দরকার।
এই যে ভাই একটা ওয়েল ফুলের ফ্রিজ আছে, gas compressor original।
Gas compressor original.
হ্যাঁ,
ও আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা রাখবো হলো দশ হাজার টাকা ভাই। ভালো জিনিস, ভালো জিনিস কালো হয়, আর ফ্রেশ জিনিস ভালো হয় না ভাই, এতটুক মাথা রেখেন।
চকচকে না
হ্যাঁ ওইটাই, এতটুক মাথা রেখেন। আচ্ছা পিছনে আছে আরো ফ্রিজ ভাই, দেখেন
ভাই, এলজির একটা দেখতে পাচ্ছি ভাই,
এলজির একটা ফ্রিজ আছে, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই যে স্পট আছে কাস্টমাররা দেখান, এটি দেখে নিতে পারলে নিবো, আর না হলে দরকার নাই। একদম এই যে একটু একটু স্পট আছে, অরিজিনাল গ্যাস কম্প্রেসার একটু একটু স্পট থাকবে ভাই। ভিতরটা বডিটা দেখেন একদম ফ্রেশ আছে ভাই।
বডিটা তো ফ্রেশ আছে।
এই যে এটা রাখবো হলো বারো হাজার টাকা ভাই।
এটা এটা কত রাখবেন? ও আচ্ছা, বারো হাজার। পাশে আরেকটা দেখতে পাচ্ছি কেলভিনেটর না?
কেলভিনেটর একটা ফ্রিজ, হ্যাঁ এই যে এই যে হ্যান্ডেল গুলা দেখেন, কেলভিনেটর একটা ফ্রিজ, হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা হলো ডিপ, এটা নরমাল।
ও হ্যান্ডেলগুলো তো অনেক সুন্দর। ও আচ্ছা, এটা ডিপ, নিচেটা নর্মাল।
হ্যাঁ
ও আচ্ছা, ডিপ ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়।
হ্যাঁ ডিপ মোটামুটি ভাই, খারাপ না, ডিপ কেডা কইছে খারাপ, ডিপ খারাপ না ভাই, অনেক মাল রাখা যাবে ভাই ডিপে।
না ভাই, ডিপ অনেক বড় আছে। হ্যাঁ আচ্ছা, এটা এটা
এই যে এই অপশন গুলো আছে দেখেন, এই অপশন গুলো দেখেন, এই যে এটার গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে ভাই,
গ্যাস কম্প্রেসার কি অবস্থা? Kelvinator gas compressor original.
Original আছে। হ্যাঁ এটা রাখবো হলো ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা এটা কত রাখবেন? এটা ষোলো হাজার।
সিঙ্গারের বিশাল একটা ফ্রিজ আছে, বিশাল একটা ফ্রিজ, এটা যদি কেউ, হ্যাঁ কেউ যদি দোকানে চালাইতে চায়, কেউ বাসায় বাসায় চালাইতে পারবো।
সিঙ্গার না, বিগ সাইজ।
এটা নরমালটা অনেক বড়, কেউ চাইলে দোকানে চালাতে পারবো। যেমন পানি টানি বেচার লেগে একটা নর্মাল ফ্রিজ কিনতে আসে না, এটা কিনলে বা দোকানে অনেক মাল রাখতে পারবো। হ্যাঁ ডিপ হলো নিচে, এই যে তিনটা ডয়ের, হ্যাঁ নিচে ডয়ার ডিপ আর উপরে হলো নর্মাল।
ও আচ্ছা, এই দেখতে পাচ্ছি নিচে। আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা রাখবো হলো ষোলো হাজার টাকা ভাই।
এটা ষোলো হাজার।
তিন পাটের একটা ফ্রিজ আছে ভাই, হ্যাঁ ন্যাশনালের একটা ফ্রিজ আছে তিন পাটের, এই যে হ্যাঁ সবজি ডয়ার তিন পাটের একটা ফ্রিজ আছে ভাই।
এটা ন্যাশনাল, এটা হচ্ছে সবজি ডয়ার। এটা এটা কত রাখবেন?
এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা ভাই।
এটা চোদ্দ হাজার।
হ্যাঁ super stone gas compressor original, original আছে।
সুপার অ্যারিস্টনের দেখতে পাচ্ছি, gas compressor original না?
হ্যাঁ ভাই এটা দুইটা ডয়ার মিস্টেক আছে, তিনটা।
হ্যাঁ, কত রাখবেন এটা? তিনটা ডয়ার মিস্টেক না?
হ্যাঁ আপনি এই এটার অনেক মাল রাখতে পারবেন তো ভাই, অনেক মাল রাখতে পারবেন। এই যে মজবুত, অনেক মাল রাখতে পারবেন।
এটা মজবুত আছে।
আপনার ডয়ার ছাড়া রাখলে অনেক কিছু রাখতে পারবেন। দেখেন ভিতরে ডিপটা দেখেন, অনেক জায়গা।
ও ভিতরে জায়গা তো অনেক
হ্যাঁ super Ariston gas compressor original, এগুলো একটু স্প্রে করে দিন ভাই।
ভাই। এগুলা কি রং করে দিবেন?
আমি তো বলছি ভাই, আমি পুরান মাল বেশি, একটু একটু স্পট না থাকলে আমার কাছে আসে না ভাই, আমি নতুন শোরুমের মাল বেচি না।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো ষোলো হাজার টাকা ভাই।
এটা ষোলো হাজার।
হুম এলজির একটা ফ্রিজ, এই যে ডিসপ্লে আছে, এটা সম্পূর্ণ কিছু কাজ করে, কিন্তু এটা কাজ করা হয়েছে, এটার আপনার কন্ডেন্সার লাগানো হয়েছে, কম্প্রেসার অরিজিনাল আছে।
এই যে পাশে একটা এলজি দেখতে পাচ্ছি, কন্ডেন্সার লাগানো। আচ্ছা, এটা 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 আছে কত রাখবেন? এটা
এটা রাখবো হলো আপনার ষোলো হাজার টাকা রাখবো ভাই।
এটা ষোলো হাজার টাকা।
হুম
তো আরো তো আপনার ফ্রিজ আছে ভাই। আর ও ভাই, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, একশো পঁয়তাল্লিশ লিটার সিঙ্গার না?
হ্যাঁ আরেকটা দোকান আছে, ওটাতে চাই চলেন। একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ, হুম সিঙ্গারের, হ্যাঁ দশ হাজার টাকা রাখবো ভাই।
কত রাখবেন এটা? দশ হাজার। এই পাশে একটা দেখতে পাচ্ছি এলজির,
হুম এলজির, হ্যাঁ এলজির একটা ফ্রিজ দেখাইতেছি দেখেন ভাই, জায়গা নাই মাল তো, কারণ মানুষ কয় বলে মাল নিলে বলে আমার কাছে ঠইগা যায়, ঝামেলা ভাই বুঝছেন। আমি তো এটা হলো আপনার বিশ সেফটি, হ্যাঁ সব কাজ করে ভাই, সব।
এটা এটা কত কত এটা? এটা মিটার কাজ করে? আচ্ছা, এটা হচ্ছে গ্যাস কম্প্রেসার কি অবস্থা, কত রাখবেন এটা?
এটা অরিজিনাল আছে সবকিছু ভাই, আঠারো হাজার টাকা রাখবো।
সেই একটা শার্পের দেখতে পাচ্ছি
শার্পের একটা ফ্রিজ আছে ভাই, এই যে কিছু মিস্টেক আছে ভাই, এই যে যারা একটু কম বাজেটে চান এটা নিতে পারেন। ডিপটা বিশাল একটা ডিপ, বুঝছেন, অনেক বড় ডিপ, কিন্তু এই যে টেরেগুলা মিস্টেক আছে বা এটার একটা টেরে মিস্টেক আছে, এই টেরেটা আমি দিয়ে দিব, কিন্তু এনে কিছু সবকিছু আছে, মানে মোটামুটি খারাপ না, চালানোর মতন আছে ভাই।
একদম অনেক। ও আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
এ একটা ফ্রিজ আছে, দাঁড়ান একটা ফ্রিজ আছে দেখেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
ও আচ্ছা, এটা Gas compressor original.
হ্যাঁ, এই যে আপনার ডয়ার আছে কতগুলা,
ও আচ্ছা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না?
অরিজিনাল আছে। হ্যাঁ, এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা।
কত রাখবেন এটা? এটা চোদ্দ হাজার।
হুম, স্যামসাং এর এই যে একটু স্পট ছিল ভাই, এটা এই স্টিকার মেরে দেওয়া হয়েছে।
এই পাশে একটা দেখতে পাচ্ছি স্যামসাং এর,
হ্যাঁ, এটা এই ভিতরটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, এই যেগুলা দেখেন না, সব ঠিক আছে।
ভিতরটা তো ফ্রেশ, ভিতরটা ফ্রেশ আছে দেখতে পাচ্ছেন। ও আচ্ছা, এটা সব ট্রেমের এগুলো নিয়ে সব আছে।
হ্যাঁ, এটা রাখবো হলো পনেরো হাজার টাকা।
তো এটা কত রাখবেন? এটা পনেরো হাজার।
হ্যাঁ, একটা শার্পের আছে হলো সাড়ে সাতাশ সেফটি, অনেক বড় ফ্রিজ ভাই, ওয়াশ করি না এখনো।
ও আচ্ছা, শার্পের একটা দেখতে পাচ্ছি সাড়ে সাতাশ সেফটি না?
এই যে দেখেন অনেক বড় ফ্রিজ, এটা হলো তিরিশ সেফটির মতন।
ওরে আল্লাহ, এটা তো অনেক বড়, তিরিশ সেফটির মতো না?
হ্যাঁ, অনেক বড়, পাঁচশো ছাপ্পান্ন লিটার,
পাঁচশো ছাপ্পান্ন। এটা কত রাখবেন? এটা
পাঁচশো সাতান্ন লিটার, সাতাত্তর লিটার।
এটা কত রাখবেন?
এটা রাখবো হলো বিশ হাজার টাকা রাখবো।
বিশ হাজার। পাঁচশো একটা শার্পের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই সাইডে পড়েন, এগুলা কাটতে পারবেন না কিছু। এই যে শার্পের একটা আছে ভাই, ভাই এগুলো ওয়াশ করিনি।
ও শার্পের না,
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ শার্পের, এটা পাঁচশো সাতান্ন লিটার।
পাঁচশো সাতান্ন লিটার।
হুম,
আচ্ছা, এটা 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 গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
এটা সবকিছু না, এটা অরিজিনাল না, গ্যাস চার্জ করা।
gas gas করা হয়েছে, কম্প্রেসার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল আছে। হ্যাঁ, এটাও বিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, কত? এই যে এই পাশে
ওয়েল ফুলের একটা ফ্রিজ আছে ভাই, একেবারে কম দামে একটা ফ্রিজ আছে, এই যে original gas compressor, original gas compressor, সবকিছুই ঠিক আছে, সব অরিজিনাল আছে।
original gas compressor
এই খালি হ্যাঁ, এটা টেরি মিস্টেক আছে, আমি এটা সবজি টেরে দিয়ে দিব, সমস্যা নাই।
তেরে মিস্টেক। আচ্ছা, আট হাজার।
আট হাজার টাকা রাখবো ভাই, আট হাজার। হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে দেখেন, এটা হলো আপনার সিমেন্সের।
এটা এটা কি ফ্রিজ? সিমেন্সের না?
হ্যাঁ, এই যে আপনার ডয়ার মার সব আছে ভাই।
ডয়ারগুলো সব আছে।
হ্যাঁ, সিমেন্সের এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা ভাই।
কত রাখবেন এটা? এটা চোদ্দ হাজার।
হ্যাঁ, ভিতরটা ফ্রেশ, কিন্তু সামনেটা একটু
আচ্ছা, এই যে হিটাচি দেখতে পাচ্ছি একটা,
হিটার সিধা লাগবো না। এটা দেখেন সিমেন্সের ফুল ডিপ।
এই যে একটা সিমেন্স ফুল ডিপ না?
হুম, এটা হলো ফুল ডিপ সিমেন্সের, যাদের ডিপ লাগবে এই ফুল ডিপটা নিতে পারেন, সবকিছু অরিজিনাল আছে।
ও আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা রাখবো পঁচিশ হাজার টাকা ভাই।
এটা পঁচিশ হাজার।
হুম, এই একটা ফ্রিজ আছে ট্রান্সটিকের, ট্রান্সটিকের একটা ফ্রিজ আছে, একটা ডয়ার মিস্টেক আছে ভাই, না ডয়ার মিস্টেক নেই, না না সরি, সব ওকে আছে মোটামুটি।
ও আচ্ছা, এটা সিমেন্সের পঁচিশ হাজার প্লাস্টিকে। ও আচ্ছা, ও আচ্ছা, সব ওকে আছে। গ্যাস চার্জ করা নাকি?
হ্যাঁ, গ্যাস চার্জ করা ভাই।
ও আচ্ছা, গ্যাস চার্জ করা হয়েছে। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো দশ হাজার টাকা ভাই।
এটা দশ হাজার। আচ্ছা, এলজি আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এই যে এলজি ফ্রিজটা আছে দেখেন, এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
Gas compressor original.
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে,
আচ্ছা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল কত রাখবেন এটা?
এটা রাখবো হলো বারো হাজার টাকা ভাই।
বারো হাজার।
হুম
তো রুবেল ভাই, আপনি যেমন হচ্ছে সারা বাংলাদেশে বলেন যে ফ্রিজ পাঠাই থাকেন, তো হচ্ছে সারা বাংলাদেশে মানুষ কিভাবে আপনার কাছ থেকে ফ্রিজ নিতে পারবে?
ভাই, আমি কুরিয়াতে মাল পাঠাই, যেমন সুন্দরবন আছে, এজিআর আছে, করতো আছে। আমাদের শুধু কুরিয়ার বিলটা দিয়ে দিবেন আর আমার পেমেন্টটা করবেন। আপনাকে ওই জায়গায় যখন মাল পৌঁছার পরে রিসিভ করবেন, রিসিভ করে আমার বিলটা পেড করে দিবেন।
ও আচ্ছা, জাস্ট একটা কুরিয়ার চার্জটা দিলেই হবে, কুরিয়ার চার্জ।
কুরিয়ার চার্জটা দিয়ে দিলে হইবো, হ্যাঁ। আর আমি সবচেয়ে কথা হলো, বড় কথা হলো ভাই, আমি কাজ করে ফ্রিজ বেশি আমি কাজ করি, অনেক সময় দেখা যায় একটা ফ্রিজের গ্যাস নাই, গ্যাস লোড করি বা প্রেসার দিয়ে একটু চেক করে গ্যাস লোড করি, যার মন চাইবো যে মন চাইবো আর নিবো, না মন চাইলে নাই ভাই। আমার বেশি অংশ কাজ করা ফ্রিজ, যাদের আগ্রহ থাকবো যে কাজ করা ফ্রিজ এনে চালাইতে পারবো বা এরকম বিশ্বাস থাকবো তারাই নেন, আর নাইলে কেউ ফ্রিজ নিয়েন না ভাই, আমার কাছ থেকে নিয়েন না, অন্য জায়গায় ভিডিও দেখে অন্য অন্যজনের কাছ থেকে নেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, তো আছে রুবেল ভাইয়ের কাছে যারা আপনারা কম বাজেটের মধ্যে ফ্রিজ নিতে চান অবশ্যই নিতে পারেন, কারণ হচ্ছে রুবেল ভাই সার্ভিসের একটা ব্যবস্থা থাকে, আর আপনারা চাইলে নষ্ট হলে সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর যদি কেউ যদি কোনো বা আপনার বাসায় আপনি ফ্রিজ কিনবেন না, আপনি নতুন কিনবেন, আপনার বাসায় একটা ফ্রিজ আছে ওটা বিক্রি করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ইমো নাম্বার দেওয়া থাকবো, আপনারা ছবি দিয়ে দিবেন, আপনারা রেট বলে দিবেন, যদি আমার পোষায় আমি গাড়ি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই
ও আচ্ছা, মানে আপনার আছে রুবেল ভাই কিন্তু হচ্ছে পুরাতন ফ্রিজও কি।
ভাই। আমার কাছে আট হাজার, সাত হাজার, নয় হাজার, দশ হাজার ভাই এই বাজেট একটা ফ্রিজ, একটা ফ্রিজের যারা কাজ করাইছে তারা বুঝে, একটা ফ্রিজের গ্যাস চার্জ করলে বা একটা কম্প্রেসার লাগাইলে দশ হাজার টাকা বিল হয়ে যায়। কিন্তু আমি নিজে টেকনিশিয়ান, আমি কাজ করতে পারি, বা আমার আমার শ্রমের টাকাটা যেটা আমি মিস্ত্রি করে দিতাম ওইটাই আমি খাইতাছি ভাই, বুঝতে পারছেন ভাই?
ও আচ্ছা।
এখন আমার নিজের কাজ আমি নিজে করি, তার কারণে কেন ব্যবসাটা টিকাইতে পারছি, নাহলে ভাই সম্ভব না, মিস্ত্রিতে কাজ করা সম্ভব না। আপনার বাসায় একটা ফ্রিজ নষ্ট হইব, আপনার বাসায় নষ্ট হলে এটা দশ হাজার টাকা লাগবে ঠিক করতে। এখন যারা কাজ করা ফ্রিজ নিবেন, যাদের মন চাইবো নিবেন, জাগো মন চাইবো না তারা নিয়েন না ভাই, কাজ করা ফ্রিজ নিয়েন না, জাগো বিশ্বাস থাকবো তারাই নেন।